দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাই মাদারীপুর উপজেলার শিরখাড়া ইউনিয়নের কুচিয়ামারায় অবস্থিত ইতালিয়ান কফি হাউসে। ইতালি প্রবাসী জোবায়ের হাওলাদার স্থানীয় মানুষদের ইতালিয়ান খাবারের স্বাদ উপভোগ করার সুযোগ গ্রহণ করে নিতে এই কফি হাউস প্রতিষ্ঠা করেছেন। তার এই উদ্যোগ কুচিয়ামারার মানুষের কাছে এক নতুন অভিজ্ঞতা। চলুন দর্শক, জোবায়ের হাওলাদারের এই অনন্য প্রচেষ্টার গল্প শুনে আসি।
আসসালামু আলাইকুম, আমার নাম জোবায়ের হাওলাদার, শিরখাড়া ইউনিয়ন, কুচিয়ামোড়া গ্রাম। আমি একজন ইতালি প্রবাসী, দীর্ঘ 21 বছর যাবৎ ইতালিতে থাকি। আমি মনে করলাম ইতালিতে আমাদের এলাকার শিরখাড়া ইউনিয়নের অনেক লোক এবং আশেপাশের অনেক লোক ইতালি থাকে, তারা ইতালিতে ইতালিয়ান কফি খায় এবং দেশে এসে যখন চার দোকানে বসে ইতালিয়ান কফির গল্প শুনে আশেপাশের যারা মধ্যবিত্ত গরিব তারা হয়তো দেখা যায় খাওয়ার ইচ্ছা পোষণ করে, কিন্তু দেখা যায় এটা খাওয়ার মতন তাদের সাধ্য কিবা ই নাই, কিবা দেখা যায় কিভাবে সুযোগ হয় না, কিভাবে বানাই খাইতে হয় সেটাও তাদের জানা নাই। এই কারণেই আমি এলাকায় একটা কফি হাউস খুলছি।
আচ্ছা, তো আমি জানতে চাইব যে ইতালিয়ান কফি হাউস নাম দিয়েছেন, এখানে ইতালিয়ান কি কি আনেন এবং এই প্রোডাক্টগুলো আসলে কি সত্যিকার অর্থে ইতালিয়ান কিনা
এখানে ইতালিয়ান কফি এবং বিশ্বের যত নামি দামি কফিগুলো আছে, এখানে প্রায় 100 প্লাস আইটেম কফি আছে। এগুলা বাংলাদেশি।
আপনি যদি একটু দেখাইতেন সবচেয়ে বেশি কি কি।
হ্যাঁ, আমি যেমন এই যে একটা কফি আছে, এটা জিরেস কফি, এটা যেমন আমাদের রেট হলো 30 টাকা। তারপরে আছে ক্লাসিকো, এটা আছে ক্লাসিকো, এটা হলো 50 টাকা। তারপরে গোল্ড কফি আছে, এটা 70 টাকা। ক্যাপুচিনো আছে 70 টাকা। তারপরে আছে জিনস্যাং আছে 70 টাকা। তারপরে ক্যাপুচিনো, নেস ক্যাপুচিনো আছে। তারপরে ইল্লি কফি, যারা বাইরে থাকে তাদের পরিচিত, এটা অনেক সেরা কফি। এটা আমরা 70 টাকা করে বিক্রি করি, কারণ এটা বাহিরেই প্রায় 2 ইউরো, তাতে বাংলাদেশে 260 টাকা পড়ে। তারপরে আছে অর্জু, তারপরে আছে অর্জু ব্ল্যাক আছে। তারপরে আছে আমরা যেটা মিশিংয়ের মাধ্যমে ই করি, দানা ভাঙিয়া ই করি, এটা নর্মাল কফি। তারপরে আছে জাফরান দিয়াও কফি তৈরি করি। তারপরে ইতালিয়ান প্রধান খাবার বিরস, এটাও আমরা বিক্রি করি। তারপরে কফি এগুলো সব মিশিংয়ে ই করা হয় এগুলা। তারপরে 40টা আইটেমের চা আছে, 40টা আইটেম, এগুলো সম্পূর্ণ বাইরে, আমাদের বাংলাদেশি কোনো প্রোডাক্ট নাই, এগুলো ইম্পোর্ট করা। তারপরে আছে আমাদের জুসের আইটেম আছে, অনেকগুলা জুসের আইটেম প্লাস ট্যাঙ্ক, এগুলো সব বাহিরের ট্যাঙ্ক, জাফরান। তারপরে আছে যেমন বাহিরের চকলেটগুলো, ইতালিয়ান যারা থাকে পরিচিত চকলেটগুলো।
তারপরে আমাদের এই মিশিংয়ে আমরা যেমন কফি এই করি, বানাইয়া ই করি, পরিবেশন করি, ঠিক আছে।
পরিবেশন করেন।
তারপর আমাদের কাপগুলো, এমনকি কাপ পিসগুলো ইতালিয়ান থেকে মানে ইম্পোর্ট করা, সম্পূর্ণ কাপ পিস মানে কফির সাথে মিল রেখে ইতালিয়ানভাবে ই করছি। হ্যাঁ, তারপর আমাদের জুকরো মানে চিনি, এটাও কফির সাথে মানে ই করা হয়। আমাদের ফ্যামিলি নিয়ে খাবারের জন্য কেবিন আছে, আলাদা আলাদা কেবিন আছে, এগুলা দেখা যায় ফ্যামিলি নিয়ে পরিবেশন করতে পারবেন, খেতে পারবেন। এই পাশেও কেবিন আছে, এই পাশেও কেবিন আছে। দেখা যায় কেবিনের ভিতরে প্রায় 10 জন লোক বসে হ্যাঁ পার্সোনালিভাবে খাইতে পারবে, খাবার দাবার করা যাবে। এরপরে আমাদের এটা হলো, এই সেক্টর হলো, ওইটা কফির সেক্টর, এই সেক্টর হলো চিকেনের আইটেম, চিকেন বার্গার, তারপরে ফিশ ফ্রাই। আমরা যেমন সম্পূর্ণ বাহিরের সসগুলো ব্যবহার করি। তারপরে ইতালিয়ান পাস্তা, ইতালিয়ান পিৎজা, তারপরে কুসকুস, তারপর আমরা মশলাগুলো সম্পূর্ণ ইতালিয়ান মশলা, মানে বারবিকিউ মুরগির যে চিকেনের যেই মশলাগুলো, এগুলো সম্পূর্ণ মানে ইতালিয়ান থেকে ইম্পোর্ট করা। তারপরে হ্যাঁ, তারপরে এই যে সসগুলা, এগুলা যারা ইউরোপে থাকে তাদের কাছে পরিচিত, এই সসগুলোও বাহিরের সব। তারপরে আছে মাইনাসগুলা, এগুলো সম্পূর্ণ আমাদের মানে শতভাগ মানে ইসের। আমরা দেখা যায় পিৎজাগুলা তৈরি করি, যেমন এই জয়তনের তেল ব্যবহার করি, তারপরে এই যে একটা মশলা আছে পিৎজার, এগুলা সব মানে শতভাগই মানে তৈরি করি মানে ইতালিয়ান দিয়া। তারপরে আমাদের বাহিরে আছে, হ্যাঁ, যেমন আমাদের চিকেনের আইটেমগুলো এই যে ইয়ে হয়েছে।
মেশিন
তারপরে আমরা যেমন বাহিরে যারা থাকে এইগুলা পরিচিত, ঠিক আছে, নুডলস পাতা। তারপরে হ্যাঁ, আমাদের পিৎজাগুলা এখান থেকে আর কি করা হয়, দেখা যায় আমরা 5 মিনিটের ভিতরে এখানে মানে তৈরি করে, হ্যাঁ, পিৎজা তৈরি করে দিতে পারি। এই মেশিনও বাহিরের থেকে আসছে। তারপরে আমাদের আছে এই যে মাছের আইটেম আছে, এই কোরাল মাছ আছে, তারপরে এই যে এটা হলো, হ্যাঁ, তারপরে টুনা মাছ আছে, আরও অনেক ধরনের মাছ, তারপরে চিংড়ি মাছ আছে, মানে সাগরের সামুদ্রিক যত মাছ আছে সবই আমাদের এখানে পাবেন।
আছে বলে এটা
আমাদের বাইরের স্পেস আছে, যেমন আমরা টিস্যুটা পর্যন্ত, যারা ইউরোপে থাকে টিস্যুটা পর্যন্ত বাহিরের ব্যবহার করি, ঠিক আছে। আমাদের বিশাল স্পেস আছে এখানে, এই পাশে আছে। তারপরে বসার মতো দেখা যায় 100 লোক বসতে বৈশা খাবার খাইতে পারবে।
যে আপনি ইতালিয়ান মেশিন এনেছেন, ইতালিয়ান কফি বা সব কিছু ইতালিয়ান, এখানের পরিবেশটা মানে পরিচ্ছন্নতার দিক দিয়ে আপনার উদ্যোগ কি কি নিয়েছে?
হুম হুম পরিচ্ছন্নতার ব্যাপারে দেখা যায় আমরা এখানে যে কয়জন স্টাফ আছে কাজ করে তাদের হ্যান্ড গ্লাভস পরানো থাকে, মাথায় ক্যাপ পরানো থাকে। তারপরে দেখা যায় একটা কাপ ইউজ করার পরে ওইগুলো আমরা আলাদা রাইখে দিই। ওইটা দেখা যায় মিশিং আছে গরম পানির, বাইরে যে মিশিংগুলো থাকে ওইটা মিশিংয়ে ধুইয়া শুকাইয়া একবারে ই হয়। এবং ওয়ান টাইম গ্লাস আছে, একবারই ব্যবহার করে, ওয়ান টাইম প্লেট আছে, একবার ব্যবহার করে। আর যেইগুলা মানে প্লেটগুলা ইসের পিৎজা খায়, মাছ খায়, ওইগুলা দেখা যায় আমরা আলাদাভাবেই ওইগুলা হলো ব্যবহার করি না। ওইটা দেখা যায় গরম পানি মিশিংয়ের সাহায্য ধুইয়া ওইটা শুকাইয়া তারপরে পরবর্তীতে পরিবেশন করি অন্য কাস্টমারের কাছে। বড় আরও উদ্যোগ আছে এখানে, যেমন এখন লোকজন আসতেছে, যেই পরিমাণে আসতেছে, কিন্তু এখন বসারও একটু 100 লোক বসে খাইতে পারে। তবে সামনে চিন্তা ভাবনা আছে, এখানে একটা বিশাল দিঘির মতো আছে, দিঘি আছে, এটা দেখা যায় ভাসমান আর কি রেস্টুরেন্ট করার। এখানে যেমন 200 লোক বসে খাইতে পারে নিরিবিলি পরিবেশে। আর এই জায়গাটা মানে এমন একটা পরিবেশ, না আসলে বোঝা যাবে না। এটা দেখা যায় কোনো বাজারের ভিতর না, এটা নিরিবিলি একটা পরিবেশ। পিৎজা পাস্তা এটাই দেখা যায় বেশি খায়। তারপরে চাইনিজ যেই খাবারগুলো আছে, ঠিক আছে, এগুলা আমি ট্রাই করে দেখবো, যদি খায় তাহলে দেখা যায় সেটা আবার ইনপুট করবো, সেটা সমস্যা নেই, আমি ট্রাই করবো, সমস্যা নেই, সেটাও আছে আমার কাছে ওইভাবে। কিন্তু এখন ভরপুর আছে আমার কাছে পাস্তা, ইতালিয়ান সম্পূর্ণ মশলা, পাস্তার যত জিনিস আছে এইগুলো সব পাস্তা, পিৎজা সব ইতালি থেকে ইনপুট করা। আমি উদ্বোধনের পরে থেকেই মোটামুটি ভালো সাড়া পাচ্ছি। আমি যেই প্রোডাক্টস প্রথম ইম্পোর্ট করছি, আমি হয়তো মনে করছিলাম দীর্ঘদিন যাবে, পরবর্তীতে দেখলাম এক মাসে ওই প্রোডাক্টসগুলো শেষ হয়ে গেছে। পরে আবার ইম্পোর্ট করে অনেক প্রোডাক্টস আসছে, তাই এখন প্রচুর সাড়া পাচ্ছি। এখনও প্রচার ওইভাবে করা হয় নাই, তারপরও দেখা যায় দূর দূরান্ত থেকে লোক আসে শুই না। আশা করি আগামীতে আরও অনেক লোকজন আসবে দূরের থেকে, কারণ এখানে আইসা বাহিরের কফি এবং চিকেনের আইটেমগুলো আছে, সামুদ্রিক মাছ আছে, এগুলা খাওয়ার পরে দেখা যায় তাদের বন্ধু বান্ধব আরও মানে নিয়ে আসার চিন্তা ভাবনা করবে আশা করি। হ্যাঁ, এটা অনেক দামি খাবার, আমিও জানি। বাংলাদেশে 3টা কফি ইম্পোর্ট করে, কিন্তু এখানে 100+ কফি ইম্পোর্ট করা, কারণ ক্রয় ক্ষমতার ভিতরেই আছে এটা। এই কফিগুলা যেমন বাহিরে ইতালির অনুপাতে ইকলে প্রায় 150 টাকা পড়ে একটা কফি, এটা আমি দেখা যায় 20 টাকায় দিতেছি।
মনে হইতেছে আমি ইটালির মাঝেই একটু আছি, ইটালি একটা দোকানেই আছি। আপনারা হয়তো জিজ্ঞেস করবেন যে কেমন লাগে স্বাদ। এর আগে হয়তো বলছে যে দোকানদার সবসময় একটু বাড়াই বলে, শুধু বাড়াই বলে নাই, একটু কম বলছে। কারণ আমি এইমাত্র কফিটা চেক করে দেবো, আমি বাইরে থেকে আসছি কিছুদিন আগে। তো ইতালিতে যে কফিটা খাইছি সেম একই গুস্ত, একই রকম, এবং পরিবেশটা অন্যরকম। আমি কিন্তু মাদারীপুর এদিক ওদিকে আমার ফ্যামিলি নিয়ে যাই, অনেক কফি খাওয়ার হাউজে বা অনেক অনেক জায়গায়, ওখানেও ট্রাই করছি, 300 400 500 টাকা দিয়েও আমি কফি খাইছি ক্যাপুচিনো, কিন্তু এমন স্বাদ পাই নাই সত্যি কথা। কারণ এটা অরিজিনালি ইতালিয়ান কফি, ইতালি থেকে আনা হয়। আমি নিজে একজন ক্রেতা হিসাবে সবাইকে বলবো যে আসলে ইতালির স্বাদ পেতে চান তাহলে জোবায়ের হাওলাদারের ইতালিয়ান কফি হাউসে আসেন, একটু সময় দেন, দেখেন, ইনশাল্লাহ আশা করি ভালো।
আচ্ছা, এই খাবারের যে দামের
দামের ব্যাপারে তো আরও বলতে হয় যে জোবায়ের আরও আমাদের চমক দিয়েছে, কারণ একটা কফি আমি একটু আগে বলছি 500 টাকা 450 টাকা দিয়ে ক্যাপুচিনো খাইছি, সেই কফিটা আমি 50 টাকা পেতেছি। এবং এছাড়া অন্যান্য আরও যারা যা আছে অনেক সুলভ মূল্যে। ওর সাথে আমি কথা বলছি ব্যক্তিগতভাবে, তার একটা উদ্দেশ্য কোনো ব্যবসা না, যাতে ইতালিয়ান, আমাদের শিরখাড়া তো ইতালিয়ান মানুষ অনেক ভরপুর, এরা যাতে ইতালির যে স্বাদটা, অরিজিনাল স্বাদটা পাইতে পারে, এই কারণেই তার দোকান দেওয়ার উদ্দেশ্য। যাতে শুধু তাই নয়, এত পরিষ্কার আমি আসলে মাদারীপুর অনেক দোকানে দেখি নাই যে একটা জিনিস, এই গ্লাসটা যখন ধরে এরা, আমি তো খালি হাতে ধরছি, এরা কিন্তু খালি হাতে ধরে না। অনেকগুলো ভালো লাগছে, মনে হয়েছে যে আসলে আমি ইতালিতে আছি।
আমি বলতে চাই, আমরা প্রতিদিন ইতালিতে কফি খাই, সেই তুলনায় আমাদের গ্রামে যে কফি আজকে খাইলাম খুবই মজা হয়েছে এবং ভালো হয়েছে, সেম ইতালির মতোই আমার কাছে লাগলো।
সবগুলো ইতালি থেকে তো আনা হয়েছে, আপনার কি মনে হয়?
আসলেই আমি দেখলাম ওই ইতালিয়ান ভাষায় বলে মাখিনা যে মিশিং, হ্যাঁ, দেখলাম সেম ইতালির মতো। তারপরে কাপ, তারপরে যা চিনি, হ্যাঁ, জুকেরও সবই প্রায় ইতালির মতন, খুবই ভালো লাগছে। আর আমাদের গ্রাম হিসাবে আমাদের জোবায়ের ভাই যে একটা কফি হাউস দিয়েছে ইতালিয়ান, খুবই ভালো হয়েছে এবং আমরা খুশি। আমি যেহেতু খেয়েছি, আমার কাছে ইতালিয়ানের মতো লাগলো। আপনারা আসবেন, ইতালির স্বাদটা আপনারা পাবেন আশা করি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সোহেল মীর। আমরা আছি আদিত্যপুর কুনিয়া ইউনিয়ন থেকে। এখানে শুনছি আমরা এক সময় একদিন আসছিলাম, তো শুনছি এখানে ইটালিয়ান কফি হাউস, তো এই জন্য একদিন আসলাম যে দেখি ইটালিয়ান কফি হাউস এখানে কীরকম ইটালিয়ান খাবার পাওয়া যায়। তো আসলাম, একদিন খাইলাম, তো খুব ভালোই পেলাম। তারপরে দ্বিতীয় দিনে আসলাম, আজকের দিনে মনে হয়তো আমাদের এক সপ্তাহের মতো মানে আসছি। আসার পরে কপিও খাইছি, তারপর ইটালিয়ান যত খাবার আছে সব খাবার এখানে ইটালিয়ান যেহেতু নাম লেখা ইটালিয়ানের মতনই, তো খাবার ইনশাল্লাহ অনেক ভালো। আর অনেক জায়গায় খাই আমরা সবসময়, আমরা তো এই চারজন, বিশেষ করে এই চারজন আমরা সব জায়গায় খাই, মানে সপ্তাহে বা দুই দিন যাই যে কোনো জায়গায় রেস্টুরেন্টে খাইতে যাই, কিন্তু এখান থেকে আমরা এটা অনেক ভালো পাইছি খাবার। ইটালিয়ান থেকে সব আনা এখানে, তো সব বিশেষ করে কপি, কফি তো ইটালিয়ান কপি, যেহেতু ইটালিয়ানতে কপি ইটালিয়ানের মতোই, তো এটা আপনার মাছ পোড়া এখানে যে মাছ ফিশ ফ্রাই দেয় ওটা, এবং কি চিকেন যে বানায় ওটাও খুব ভালো হয় ইনশাল্লাহ, সবই ভালো হয়। এবার বিশেষ করে পিৎজা যেটা বানায়, পিৎজাটা তো আপনার যে ইসের জয়তুনের তেল দিয়ে বানায়, তো পিৎজাটা আরও বেশি ভালো হয়।
আমার নাম হচ্ছে মোহাম্মদ শামীম। আমাদের বাড়ি হচ্ছে আদিত্যপুর গ্রাম, কুনিয়া ইউনিয়ন। তো আমরা এখানে প্রতি সপ্তাহে আসি। তো এখানে খাবারটা মোটামুটি ভালো পাই, এই জন্যে আমরা আসি এত দূর থেকে। এই যে ছুটে এসেছি আমরা চারজন মানুষ, এখানে প্রতি সপ্তাহে আমরা এরকম আসি, ঠিক আছে। আজকে যেমন এই যে ফিশ ফ্রাই খাইলাম, আর গত গত সপ্তাহে খেয়ে গেছিলাম চিকেন ফ্রাই। তো যখন যেটা হয় ওটাই খাই আর কি। তো সব খাবারই মোটামুটি মানসম্মত ভালো পাই আর কি, এই জন্য এখানে আসি।
কফিটা মানে খুব সুন্দর কফি, কারণ আমি বিভিন্ন জায়গায় কফি খাইছি, ঢাকা, মাদারীপুর, টেকেরহাট, হ্যাঁ, রাজৈর, কিন্তু তার চেয়ে খুব সুন্দর আর কি।
আসলে আমরা তো বিদেশে থাকি না, দেশেই থাকি। দেশে থাকা অবস্থায় আমরা একটা বিদেশি খাবারের একটা স্বাদ পাইছি জুবাইর হাওলাদার মাধ্যমে, এজন্য তাকে অসংখ্য ধন্যবাদ। দাম যথেষ্ট রিজনেবল এবং হাইজিনিক, এবং আমি খুবই বিস্মিত হয়েছি এই ধরনের কফি আমি যখন মাদারীপুর কিংবা অন্য কোথাও খাই এর দাম প্রায় ডাবল। সুতরাং গ্রামের মধ্যে এত অল্প দামে যেই খাবারটা সে পরিবেশন করতেছে, এটা আসলেই খুবই ভালো উদ্যোগ।
আমি সবসময় শিরখাড়া ইউনিয়ন নিউজ 24 দেখি, অনেক প্রতিবেদন হয় বিভিন্ন ইসের, তো এগুলো আমি দেখি, সবসময় ফলো করি। এবং আমি আশা করি আশেপাশের এলাকার যারা আছেন এখানে ইতালিয়ান খাবারের পরিচয় করাই দিতে চাই এবং স্বাদ যাতে নিতে পারেন, এজন্য আমি মনে করি যে যত চিপ প্রাইসে দেওয়া যায় আমি চেষ্টা করি। আমি আশা করি যে বাংলাদেশে খাবারের মতোই প্রাইস পাবেন, কিন্তু এটা বাহিরের খাবার পাইতেছেন, ঠিক আছে। আমি আশা করি সবাই আসবেন, আইসে একদিন ভিজিট করে যাবেন।
আশা করি ভালো লাগবে।
আশা করি ভালো লাগবে, কারণ পরিবেশ এবং খাবার দাবার সব কিছু মিলে আপনাদের ভালো লাগবে। কারণ এখানে শতভাগ ভেজাল মুক্ত, কারণ শতভাগ বাহিরের প্রোডাক্টস। আশা করি সবাই আসবেন, আমি এই আশা করি।
জোবায়ের হাওলাদার একজন ইতালি প্রবাসী, তারপরও তিনি অনুধাবন করেছেন স্থানীয় মানুষ বা তার গ্রামের যে মানুষগুলো আছে তাদেরকে এই ইতালিয়ান খাবারের সাথে পরিচয় করে দেওয়ার জন্য। তার এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন স্থানীয়রা, স্বাগত জানিয়েছেন তরুণ সমাজ এবং সকলে। জোবায়ের হাওলাদারের এই উদ্যোগ সফল হোক, এটাই সকলের প্রত্যাশা। Shirkhara News 24, Shirkhara, Madaripur.